বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম আগমনের ইতিহাসের খোঁজে একশোটি ঐতিহাসিক মসজিদে ভ্রমণের নিয়তে আজ তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ আমার সাতষট্টিতম মসজিদ ভ্রমণ, শাহ মখদুম মাজার মসজিদ। এটি বাংলাদেশের রাজশাহী শহরের দরগাপাড়ায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ ইসলামিক পবিত্র স্থান। বিখ্যাত সুফি সাধক হযরত শাহ মখদুমের শেষ বিশ্রামস্থল, যাকে বাংলার ইসলামের ইতিহাসে সবচেয়ে শ্রদ্ধেয় ব্যক্তি হিসাবে বিবেচনা করা হয়। ইতিহাস। হযরত শাহ মখদুম দোসরা রজব ছয়শো পনেরো হিজরি মোতাবেক বারোশো ষোলো খ্রিস্টাব্দে বাগদাদে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহুর বংশধর এবং পণ্ডিত ও ধার্মিক ব্যক্তিদের পরিবারে বেড়ে ওঠেন। শাহ মখদুমের প্রকৃত নাম আব্দুল কুদ্দুস। হযরত শাহ মখদুম রূপোশ হযরত আলী এর বংশধর ছিলেন। বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী তার আপন দাদা। শাহ মখদুমের বংশ তালিকা হল হযরত আলী, হযরত হাসান রাদিয়াল্লাহ, হাসান আল মাসনা, আবদুল্লাহ আল মাজ, সৈয়দ মুসা আল জাওয়ান, সৈয়দ আবদুল্লাহ সানি, মুসা সানি, সৈয়দ দাউদ, সৈয়দ মোহাম্মদ, সৈয়দ ইয়াহিয়া আল জায়েদ, সৈয়দ আবি আবদুল্লাহ, সৈয়দ আবু সালে মুসা জঙ্গি, সৈয়দ আব্দুল কাদের জেলানি, সৈয়দ আজালাল্লাহ শাহ, সৈয়দ আব্দুল কুদ্দুস শাহ মখদুম রূপোশ। লেখাপড়া শেষ করে হযরত শাহ মখদুম ইসলামের বাণী প্রচারের উদ্দেশ্যে যাত্রা করেন। তিনি বর্তমান বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান সহ সমগ্র ভারতীয় উপমহাদেশের ব্যাপকভাবে ভ্রমণ করেন এবং পথে অনেক মসজিদ ও ইসলামিক কেন্দ্র প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশে সর্বপ্রথম নোয়াখালীর সোনাইমুড়িতে ইসলাম প্রচার কাজে তেরো বছর কাটিয়ে দেন। তিনি তার অলৌকিক ক্ষমতার জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে অসুস্থদের নিরাময় করার ক্ষমতা। এছাড়াও কথিত আছে তিনি কুমিরের পিঠে চড়ে নদী পার হতেন। তার অলৌকিক শক্তিতে শুধুমাত্র কুমির নয়, বরং বনের বাঘও নাকি তার আনুগত্য ছিল। তিনি যেই কুমিরের পিঠে চড়ে নদী পার হতেন, সেই কুমিরটির কবর তার কবরের পাশেই রয়েছে। যুদ্ধ বিজয়। তৎকালীন সময়ে বরেন্দ্র গৌড় অঞ্চলে বর্মভোজ ও বীর্যভোজ নামে দুই ভাই অত্যাচারী রাজা দেওরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে দেওরাজ্যের এক নাপিতের তিনটি পুত্র ছিল, তন্মধ্যে দুটি নরবলি হওয়ার পর শেষ পুত্রটিও নরবলি দেওয়ার সিদ্ধান্ত হয়। একথা জানার পর নাপিত দম্পতি দুঃখে শোকে ব্যাকুল হয়ে নিরুপায় হয়ে গোপনে নগরে উপস্থিত হন। হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ বিস্তার ঘটনা শোনার পর বলেন, যাও তোমরা সন্তান সহ নদীর ধারে অপেক্ষা করো, আমার সাক্ষাৎ পাবে। এরপর বেশ কয়েকদিন নাপিত দম্পতি নদীর তীরে অপেক্ষা করেও হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ সাক্ষাৎ না পেয়ে বলি হবার পূর্ব রাতে ডুবে মরার ইচ্ছায় পদ্মা নদীতে ঝাঁপ দেন।
সেই সময়ে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ পদ্মায় কুমিরেশ্বরে আবির্ভূত হয়। নাপিত দম্পতির সাথে কথা বলেন এবং তাদের পুত্র বলি হবে না, দেওরাজ্য ধ্বংস হবে এই আশ্বাস দিয়ে কুমিরে চরেই বিদায় নেন। অত্যাচারী রাজাদের মন্দির প্রাঙ্গণে স্থিত জাদুকুণ্ড কূপ ছিল। দেওরাজাদয় তা দ্বারা জাদুবিদ্যা পরিচালনা করে অসম্ভব অলৌকিক কার্য সফল করে নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করত। হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ যাবার সময় জাদুকুণ্ডের সকল শক্তি নষ্ট করে দেন। পরদিন সকালে নাপিত পুত্রকে বলি দেওয়ার জন্য দেও মন্দিরে আনা হলে বলি না হয়ে মন্দিরের মূর্তিগুলো কম্পনে পড়ে যায়। দেওরাজের নিকট এ সংবাদ পৌঁছালে সে ছুটে এসে পরিস্থিতি পর্যবেক্ষণ করে বলেন, এই নরের দোষ আছে, তাই নাপিত পুত্রকে ছেড়ে দেন। এর কয়েকদিন পর হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ দেও রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করে দেও রাজ্য দখল নিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেন। যুদ্ধে বহু দৈত্য ধর্মাবলম্বী প্রাণ হারান, অনেক মঠ মন্দির ভেঙে চুরমার হয়। দেওরাজ্যালয় সপরিবারে বনে পালিয়ে যান। শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ বিজয়ী হয়ে মখদুম নগরে প্রত্যাগমন করেন। এরপর বনবাসী দৈত্যরাজের দৈত্য ধর্মাবলম্বীরা পুনরায় সমবেত হয়ে তীর্থস্থান উদ্ধারের জন্য দেওরাজ্য আক্রমণ করেন। এই সংবাদ পেয়ে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ প্রতিপক্ষ দলকে পাক পায়ের মাত্র এক পাট খরম ছুড়ে দিলে তারা পরাজিত হন। অবশেষে পরিবার সহ দেওরাজ তার পায়ে পড়ে আত্মসমর্পণ করেন ও ইসলাম ধর্ম গ্রহণ করেন। হযরত শাহ মখদুম তেরো শতকের মাঝামাঝি রাজশাহীতে বসতি স্থাপন করেন এবং সেখানে তার বাকি জীবন কাটিয়ে যান। তিনি বারোশো উনষাট খ্রিস্টাব্দে মারা যান এবং একই শহরে তাকে সমাহিত করা হয়। আমার সাথে আজ সফর সঙ্গী ছিলেন বিভাগীয় হিসাব নিয়ন্ত্রক অফিস রংপুরের স্টাফ মোহাম্মদ আবু সুফিয়ান।